সত্যি বলছি বন্ধুরা, যদি এটা সত্যি নিউজ হয় বা সত্যি খবর হয়, তাহলে একজন বাঙালি দর্শক হিসেবে, বাঙালি অডিয়েন্স হিসেবে এর থেকে খুশির খবর কিন্তু আর হতে পারে না। তো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা সুপার এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি এবং এটা অবশ্যই কিন্তু দি মেগাস্টার শাকিব খানকে নিয়ে এবং তার নতুন প্রজেক্ট বরবাদকে নিয়ে। এবং বর্তমানে বরবাদ একটা তাণ্ডব করছে বক্স অফিসে, এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি এবং বরবাদের এই তাণ্ডবে আমরা প্রচণ্ড কিন্তু খুশি। এবং এখনও অবধি অন the day six প্রায় তেইশ কোটির উপরে কিন্তু বক্স অফিস কালেকশনস করেছে কোথাও গিয়ে। তো এখন যে খবরটা উঠে আসছে সেটা কিন্তু মারাত্মক এবং ভয়ঙ্কর লেভেলে। তো অনেকগুলো ফেসবুক পেজ পোস্ট আমি দেখলাম এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে এবং ফেসবুক পোস্টের ভিত্তি ভিত্তিতে কোনো <clears throat> জিনিসপত্রকে স্টেট বা জাজমেন্ট কিনা হান্ড্রেড পারসেন্ট শিওরলি কিন্তু করা যায় না, যতক্ষণ না অবধি অফিসিয়াল সেই ইন্ডাস্ট্রি থেকে বা প্রোডাকশন হাউস থেকে খবর আসে। তো যে খবরটা উঠে আসছে সেটা হচ্ছে যে সম্ভবত বরবাদের রিমেক রাইট কিন্তু কিনছে south industry. South industry in the sense বলছি কন্নড় ইন্ডাস্ট্রি, অর্থাৎ ইয়াশ যেখান থেকে বিলং করে, অর্থাৎ কেজিএফ চ্যাপ্টার টু যেখান থেকে এসছে। তো সেইটা কোথাও গিয়ে একটা হিউজ হিউজ ব্যাপার। যদি কন্নড় ইন্ডাস্ট্রি এই পার্টিকুলার বা প্রজেক্টের রিমেক রাইটটাকে কিনতে চায় তাহলে তো কিনতেই পারে এবং রিমেক রাইট বিক্রি করলে তো পয়সা আসবে, তো এটাকে নিয়ে তো কোনো কোনো সন্দেহ নেই। এবং আলটিমেটলি তার প্রভাব একটা বক্স অফিসেও কিন্তু পড়বে। এবার বিষয়টা শুধুমাত্র বাংলাদেশ নয়, ইন্ডিয়াতে এই পার্টিকুলার প্রজেক্টটার কিন্তু একটা হিউজ ক্রেজ রয়েছে, এটা আমরা প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে জানি। তো এই যে হিউজ ক্রেজ, হিউজ ক্রেজের জন্যই কিন্তু খবরটা না সার্কুলেট হয়েছে, খবরটা ছড়িয়ে পড়েছে পৃথিবী, গোটা বিশ্ব এখন জানে দি মেগাস্টার শাকিব খান কী এবং গোটা বিশ্ব এখন জানে যে শাকিব খানের ক্রেজ কতটা, এবং গোটা বিশ্ব এখন জানে যে বরবাদের মতন প্রজেক্ট বাংলাদেশে কি তাণ্ডব চালাচ্ছে কোথাও গিয়ে। তো <clears throat> এটা কতটা অথেন্টিক খবর বা কতটা জেনুইন খবর কিন্তু জানে না। এবং তারা বলছে যে বিগ বাজ, যে Kannada industry wants to buy the মানে রিমেকটাকে মানে তারা করতে চাইছে এবং মানে তাদের যে অথরিটিটাকে কিন্তু কিনতে চাই কিনতে চাইছে। মানে এইটা একটা দারুণ খবর। মানে সত্যি বলতে এই সমস্ত খবর যখন আমাদের কাছে আসে তখন সেটা কোথাও গিয়ে একটা গুজবাম্পস মোমেন্ট কিন্তু কাজ করে। তো যদি হয় তোমরা কতটা খুশি হবে যে ধর ধরা যাক দি মেগাস্টার শাকিব খানের প্রজেক্টটা কন্নড়ের রিমেক হলো, তো তোমাদের কি মনে হয় জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।